নমস্কার, INSTA KHOBOR-এর নারী তুমি অনন্যা এই পর্বে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ক্রিকেট ইতিহাসে এমন কিছু নাম থাকে যা সোনালী অক্ষরে লেখা থাকে। আজ আমরা জানবো সেই কিংবদন্তি ঝুলন গোস্বামীর অবিশ্বাস্য জার্নি। চাকদহের সাধারণ মেয়েটি কিভাবে হয়ে উঠলেন বিশ্ব ক্রিকেটের চাকদহ এক্সপ্রেস। ছোটবেলায় ফুটবলের প্রতি ঝোঁক থাকলেও একদিন টিভির পর্দায় 1992 সালের বিশ্বকাপ দেখেই বদলে যায় তার জীবন। শুরু হয় এক স্বপ্ন পূরণের লড়াই। জানেন কি, ঝুলনের বোলিং স্পিড ছিল ঘন্টায় 120 কিলোমিটারেরও বেশি। পুরুষ ক্রিকেটারদেরও হার মানাতেন তিনি। ঝুলন গোস্বামী মহিলা একদিনের আন্তর্জাতিক ক্রিকেটে সর্বোচ্চ 255টি উইকেট শিকারী। টেস্ট ক্রিকেটে তার উইকেট সংখ্যা 44। মহিলা বিশ্বকাপে সর্বোচ্চ 40টি উইকেট নেয়ার রেকর্ড তার দখলে। শুধু তাই নয়, 2007 সালে আইসিসি মহিলা ক্রিকেটার অব the ইয়ারও নির্বাচিত হন তিনি। স্বপ্ন দেখতে ভয় পেও না, পরিশ্রম করো, সাফল্য আসবেই। ঝুলনের এই কথাগুলোই প্রমাণ করে তিনি কতটা দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। পদ্মশ্রী, অর্জুন পুরস্কার এবং আইসিসি হল অফ ফেমের মতো সম্মাননা অর্জন করেছেন তিনি। ঝুলন গোস্বামী শুধু একজন ক্রিকেটার নন, তিনি লক্ষ লক্ষ নারীর অনুপ্রেরণা। তিনি প্রমাণ করেছেন নারী চাইলে সব পারে, নারী তুমি অনন্যা। এই অনন্যা নারী ঝুলন গোস্বামীর গল্প আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।